কি কম দেখছেন না বেশি দেখছেন?
হ্যাঁ, আজকে কম,
আজকে কম। কয় টাকা কমছে?
আজকে 200 টাকা কমছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আজকে অবস্থান করছি বোয়ালমারিয়া পেঁয়াজের পাইকারি আড়তে। জানিয়ে দেবো আজকের বাজারে পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন বাজার দরগুলো কেমন আছে। দর্শক, কথা বলবো আমরা প্রথমে কিছু প্রান্তিক কৃষকের সাথে, তারপর দু একজন ব্যাপারী ভাইদের সাথে কথা বলে জানিয়ে দেবো আজকের বাজারে পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন বাজার দরগুলো কেমন আছে। দর্শক,
ভাই,
সেখানে একটি পেজ আমরা দেখি, এটা কিন্তু হাইব্রিড Kings page.
আমাদের কিংস পিস ভাই। জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই পেঁয়াজের মধ্যে দু একটা তাহিরপুরি পেঁয়াজ মিক্সার আছে মনে হচ্ছে নাকি?
আছে আছে আছে।
আচ্ছা, কেমন দাম বলছে?
হ্যাঁ,
দাম কেমন বলছে আজকে?
এখন দাম আজকের বাজার একটু কম আর কি, কালকে সেম একটু কম।
কালকে চেয়ে একটু কম। এখানে প্রতিদিন হাট হয়?
এখানে প্রতিদিনই আরো বাজার আছে, আর বৃহস্পতিবার সোমবার হাট।
বৃহস্পতিবার এক সোমবার হাট, আর প্রতিদিন আড়ত চলে।
জি,
আচ্ছা, এটার দাম সর্বোচ্চ কত বলছে মনে হয়?
গতকালকে বেচছিলাম 400, 2400।
আর আজকে
আজকে ওই একটু 100 টাকা কম আছে।
আর 2300 আর কি এভারেজ।
জি।
আচ্ছা, আর দর্শক, আমরা একটি পেজ দেখলাম, এটা কিন্তু হাইব্রিড কিংস জাতের পেজ, যেটা তারপরে মিক্সার আছে। আমরা পেজের দামটা দেখলাম 2300 টাকা। আমরা এখানে আরেকটা পেজ দেখি কাকা থেকে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
এক বস্তা আনছেন আজকে,
না, আনছিলাম আরো, বিক্রি করছি।
বিক্রি করছেন? কেমন দাম বিক্রি করেন ওগুলা?
ওরা বিক্রি করছে 2450।
2450। আর এটা কত বলছে?
এটা বলতেছে 2200।
এটা কি তাহিরপুরি পেজ না কিংস?
না, এটা হলো King piece.
এটা কিংস। আচ্ছা, দর্শক দেখলেন, তাহিরপুরি বিক্রি করছেন।
হ্যাঁ, তাহিরপুর বেচছে। হ্যাঁ, তাহিরপুর বিক্রি করছে।
আচ্ছা, দুটার দাম কি সেমই জানে ভিন্ন থাকে?
আলাদা কম বেশ আছে, এই 200-250 টাকা কম বেশ আছে।
কতটুকু কম বেশি হয়? 200 থেকে 250 টাকা কম বেশি হয়।
হ্যাঁ।
আচ্ছা, দর্শক দেখলেন তাহিরপুরি পেজ এটা কিন্তু জানাচ্ছি আপনাদের কৃষক ভাইরা, এটা কিন্তু 200 থেকে 250 টাকার মতো পার মনে কম হয়। কেননা তাহিরপুরি পেজটা কিন্তু ফলন এই যে হাইব্রিড কিং জাতের পেঁয়াজ আছে তার থেকে অনেকটাই বেশি হয়। আমরা এখানে আরেকটা পেজ দেখি, এটা কিন্তু তাহিরপুরি পেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয় বস্তা আনছেন আজকে?
দুই বস্তা।
কেমন দাম দেখতেছেন?
2200, 2300, 2400।
22, 23, 2400। আচ্ছা, বাজারটা গত দিনগুলো চাইতে আজকে কম দেখছেন না বেশি দেখছেন?
হ্যাঁ, আজকে কম,
আজকে কম। কয় টাকা কমছে?
আজকে 200 টাকা কমছে।
200 টাকার মতো।
2500 টাকাটা 2300 টাকা।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখলেন 200 টাকা কমছে। আমরা এখানে আরেকটা পেজ দেখি, ওটা থেকে এটা একটু নর্মাল আছে। এটা কেমন বলছে কাকা?
2300 করে করছে।
আপনাদের 2300 টাকা বলছে। দর্শক দেখলেন 2300 টাকা ওটা। আর এখানে একটু, এটা কিন্তু কাঁচা পেজ একটু ছিল। হ্যাঁ, এটা কত বলছে কাকা?
এটা 2400।
এটা 2400 টাকা। আচ্ছা, আর দর্শক, আমরা এভারেজ কয়েকটা পেজ দেখলাম 2200, 2300, 2400 টাকা এরকম বাজার দর দেখলাম আর কি পেঁয়াজের। তবে সর্বোচ্চ বাজারে কত আছে একজন ব্যাপারী অর্থাৎ একজন ব্যবসায়ী ভাইদের সাথে কথা বলে জানা যাবে। তবে হাটে যেহেতু আজকে একদিন পরে নতুন আসলাম, ব্যবসায়ী ভাই একটু অপরিচিতই।
তবে একদিন ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো যদি সম্ভব হয়। দেখছেন এই ব্যবসায়ী ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কয়েক মণ কিনছেন পেঁয়াজ আজকে?
এই অল্প কিছু কিনছি আর কিনতেছি।
বাজার কেমন দেখতেছেন?
বাজার 2300 2400।
মোকামের চাহিদা কেমন আছে?
মোকামে সাইডে বেচা কিনি কম।
ইন্ডিয়ান পেঁয়াজের কি অবস্থা?
ইন্ডিয়ান পেঁয়াজ সন্ধ্যা আসবো বলে।
আসবো কয়দিন নাগাদ আসবো?
হ্যাঁ, কয়দিনে তারপরে এটা কেমনে কমু?
আচ্ছা, শুধু জানাইছে যে আসবো।
হ্যাঁ,
আচ্ছা, বাজারটা যে গত দিনগুলোতে কিনছিলেন না আজকে কিনছেন, কেমনটা কমবে দেখতেছেন?
ওই গত আড়ে আর আজকে একই দাম।
একই দাম আছে। আচ্ছা, কৃষক ভাই জানাচ্ছে যে বাজারটা আজকে 200 টাকার মতো কম।
ওই গতকাল আসাল 200 টাকা বেশি।
ও আচ্ছা, গতকালকে ছিল। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা একজন ব্যবসায়ী ভাইদের সাথে কথা বললাম, তিনি কিন্তু যেটা জানালো যে মোকামের চাহিদা কম এবং ইন্ডিয়ান পেঁয়াজের আসার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজের বাজার দরটা যে গতকালকে চাইতে আজকে কিন্তু প্রতি মণে 200 টাকার মতো কমছে, তবে বাজার দরটা আরো কমার সম্ভাবনা রয়েছে। যদি ইন্ডিয়ান পেঁয়াজ বাংলাদেশে আসে তবে পেঁয়াজের বাজার দরটা একটু কমবে, এটা কিন্তু স্বাভাবিক। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।